সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার হচ্ছে 33%-এর সরকার। 33% মাইনরিটি বলতে শুধু মুসলমানদের বলছি আমি, বাকি জৈন, বুদ্ধিস্ট, শিখ, পার্সি, আমি তাদের কথা বলছি না। তো মুখ্যমন্ত্রী একমাত্র এই মুসলমানদের জন্যেই কাজ করেন, তাও তাদের সম্প্রদায়ের জন্য কাজ করেন না, শুধু শুধু তুষ্টিকরণের রাজনীতি করেন। 70% যে হিন্দু, তাদের জন্য এই সরকার নয়। সেই কারণে আমরা বারবার দেখছি যে দুটো সম্প্রদায়ের জন্য দুটো নিয়ম। দুর্গা পুজোতে করতে গেলে জিহাদেরিয়া এসে বলছে ঢাক বাজাতে পারবে না, উলুধ্বনি দিতে পারবে না, শঙ্খধ্বনি দিতে পারবে না। আমরা এই বাংলা কোনোদিন ভাবতে পারিনি যে বাংলাকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি হিন্দু বাঙালিদের জন্য দিয়েছেন, আজকে সেই বাংলাতে মেটিয়া বুরুজ, কোনো অজ পাড়াগা নয়, মেটিয়া বুরুজে এসে জিহাদিরা বলছে করতে পারবে না, করতে দেব না। লক্ষ্মী ঠাকুরের মুখ ভেঙে দেওয়া হচ্ছে, কালী ঠাকুরের মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে, মন্দির, ধূপগুড়িতে মন্দির ভেঙে দেওয়া হয়েছে। সুতরাং হিন্দুরা বুঝতে পারছে যে এই মমতা ব্যানার্জির সরকার হিন্দুদের সরকার নয়। আমরা হিন্দুদের সরকার চাই না, আমরা চাই সবার জন্য সমান নিয়ম, Universal Civil Code, UCC। সুতরাং এইখানে যে তুষ্টিকরণের রাজনীতি হচ্ছে, বাংলার মানুষ মুখ ঘুরিয়ে দিচ্ছে। মুখ্যমন্ত্রী ভাবছেন যে মেলা করলে, খেলা করলে, এক্সিবিশন করলে, অ্যালেন পার্কে ক্রিসমাসের সেলিব্রেশনে ইনগ্রেশন করলে বোধহয় মানুষ আবার করে ওনাকে সাপোর্ট দেবে না। মন ভেঙে গেছে, বিশ্বাস ভেঙে গেছে। আমাদের অভয়াদের দিনের পর দিন মৃত্যু হচ্ছে। আজকে 6 মাস 7 মাস থেকে শুরু করে 60, 80 বছরের মহিলা, কারুর এখানে কোনো সিকিউরিটি নেই, কোনো মানুষের কোনো সিকিউরিটি নেই। এখানে টেররিস্টরা থাকে, এখানে আইসিস, আল কায়দা, বিভিন্ন রকমের সব বড় বড় নাম দেওয়া টেররিস্ট গ্রুপের টেররিস্ট এখানে থাকে। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মুখ্যমন্ত্রীর সরকার তাদেরকে আশ্রয় দেয়। আমরা এই সরকার চাই না। বাংলার মানুষ ডিসিশন নিয়ে নিয়েছেন, পরিবর্তন চাই। আমরা এই সরকার চাই না, আমরা এইভাবে থাকতে চাই না। আমরা এইভাবে
আপনার বাড়ি, ফ্ল্যাট, হোটেল অথবা অফিসকে সুন্দর করে সাজিয়ে তুলতে চান? যথাযোগ্য লোক খুঁজে পাচ্ছেন না? আমাদের সাথে যোগাযোগ করুন। সুদক্ষ মিস্ত্রি দ্বারা রং, পট্টি, টাইলস ও মার্বেলের কাজ করা হয়। এবং শুধু তাই নয়, ফুল কন্ট্রাক্টে বাড়ির সমস্ত কাজ করতে আজই যোগাযোগ করুন 9163248719 নম্বরে। ঠিকানা সরোজিনী নাইডু রোড, সোদপুর, কলকাতা 700113।
মা যেমন হয়, সন্তান ঠিক তেমনই হয়। কারণ বাবা মা সন্তানকে শেখায় যে কোনটা ভুল, কোনটা ঠিক। সাদা কালোর মধ্যে ফারাকটা বাবা মা শেখান। আমাদের পশ্চিমবঙ্গের নেতৃত্ব দিচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যেভাবে রাজ্যকে নিয়ে যাচ্ছেন, সেভাবেই রাজ্য চলছে। তিনি চাইছেন যে মুসলমান ভোট, মাইনরিটি বলবেন না, মুসলমান ভোট, যারা 33% যার জন্য তিনি আজকে বছরের পর বছর মুখ্যমন্ত্রী হচ্ছেন বা সরকার গড়ছেন, সেই পশ্চিমবঙ্গের মুসলমানরাও বুঝে গেছেন যে তাদেরকে ব্যবহার করা হয়েছে, তারা কিচ্ছু পায়নি, তাদের ছেলেমেয়েরা চাকরি পায়নি, তারা যেখানে থাকে সেখানে কোনো ডেভেলপমেন্ট হয়নি। তাই মুখ্যমন্ত্রী এখন এই স্ট্র্যাটেজি নিয়েছেন যে বিএসএফকে জমি দেবেন না, জমি দিলেই সেখান থেকে অনুপ্রবেশকারী ঢুকতে পারবে না। তাই বারবার বলা সত্ত্বেও উনি জমি দিচ্ছেন না। তাই ইন্টারন্যাশনাল যে বর্ডার ফেন্সিং হচ্ছে না, বেড়া হচ্ছে না, সেখান থেকে যত টেররিস্ট, রোহিঙ্গা অনুপ্রবেশকারী তারা আজকে ঢুকছে। এবং ঢোকার পরে তৃণমূলের জনপ্রতিনিধি, যেরকম কদিন আগে আপনি দেখলেন কাশ্মীরের থেকে চলে এসছে, পালিয়ে এইখানে আশ্রয় নিয়েছিল একজন টেররিস্ট, তার পিসির পুত্রবধূ তিনি একজন পঞ্চায়েতের মেম্বার, তাকে দিয়ে তিনি আধার কার্ড বানিয়েছেন, ভোটার কার্ড বানিয়েছেন, রেশন কার্ড বানিয়েছেন। এইসব তৃণমূলের নেতারা বানিয়ে দিচ্ছে যে এসো বসো, এটা আমাদের ধর্মশালা, তোমরা বসো থাকো, কোনো চিন্তা নেই, পুলিশ তোমায় ডিস্টার্ব করবে না, কিন্তু তোমরা ভোটটা মুখ্যমন্ত্রীকে দিও। এবং এই টেররিস্টরা তারা পশ্চিমবঙ্গে থাকছে, তারা হিন্দুদের জায়গা দখল করছে। কিছুদিন বাদে আমাদের জলাশয় যেগুলো রয়েছে সেগুলো বুঝিয়ে তারা বাড়ি বানাচ্ছে, এমনকি সরকারের জমিও তারা দখল করছে। মুখ্যমন্ত্রী কিন্তু সব জানেন, উনি জানেন না এমন একটা জিনিস নেই, কিন্তু উনি এটা অ্যালাউ করছেন। এবং তারা পশ্চিমবঙ্গে থেকে সারা ভারতবর্ষে তারা টেররিস্ট অ্যাক্টিভিটি করছে, মানুষ খুন হচ্ছে, আর তারা বলছে আমরা তো পশ্চিমবঙ্গ থেকে এসেছি। তো এটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্ট্র্যাটেজি, 26-এও যাতে এই টেররিস্ট আর রোহিঙ্গারা ভোট দেয়, সেই কারণে তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে।
আপনার বাড়ি, ফ্ল্যাট, হোটেল অথবা অফিসকে সুন্দর করে সাজিয়ে তুলতে চান? যথাযোগ্য লোক খুঁজে পাচ্ছেন না? আমাদের সাথে যোগাযোগ করুন। সুদক্ষ মিস্ত্রি দ্বারা রং, পট্টি, টাইলস ও মার্বেলের কাজ করা হয়। এবং শুধু তাই নয়, ফুল কন্ট্রাক্টে বাড়ির সমস্ত কাজ করতে আজই যোগাযোগ করুন 9163248719 নম্বরে। ঠিকানা সরোজিনী নাইডু রোড, সোদপুর, কলকাতা 700113।
দেখুন, ফরেন্সিক সিএফএসএল যে ফরেন্সিক যে দল এসেছিল তারা বলেছে যে অভয়ার বডি যেখানে পাওয়া গেছিল সেটা আসলে ক্রাইম সিন নয়। সিএফএসএল এর দরকার নেই, আমরা তো প্রথম দিন থেকেই বলেছিলাম যেখানে অভয়ার বডি পড়েছিল সেখানে যেভাবে অভয়াকে খুন করা হয়েছে সারা বডিতে তার আঁচড়ের দাগ ছিল, কিন্তু কোনো নখ, কোনো চুল, কোনো রক্ত কিছু ছিল না সেইখানে। এটা তো হতে পারে না। এত বড় একটা নৃশংস হত্যা হলো আর কোনো এভিডেন্স নেই। প্রথম দিন থেকে আমরা বলেছি এবং আমাদের সন্দেহ ছিল যে 14 বছর এই মুখ্যমন্ত্রী সরকার ডাক্তারদের সরকারি হাসপাতালে একটা বাথরুম বা রেস্টিং রুম করেনি, হঠাৎ করে 9 তারিখে 9ই অগস্ট খুন হলো আর 10 তারিখ থেকে স্বাস্থ্য ভবন থেকে পাশ হয়ে গেল, ভাঙচুর শুরু হয়ে বাথরুমের কাজ শুরু হয়ে গেল। প্রচণ্ড সন্দেহজনক। তো আমাদের ধারণা এই সব বাথরুম যেগুলোকে ভাঙা হয়েছে সেখানেও ক্রাইম সিন, আর যেটা আপনি বলছেন ওপরে দেখা গেছে সেটাও ক্রাইম সিন হতে পারে। এখন আমাদের দেখার দরকার নেই তারা কি করবে, সিআইডি কি করবে, সিবিআই কি করবে, মুখ্যমন্ত্রী কি করবে, বিনীত গোয়েল কি করবে, আমাদের দেখার দরকার নেই। আমাদের দেখার দরকার আমার বোনের বিচার চাই। আমরা এখনো বসে আছি, আমার বোনের বিচার চাই। এইভাবে চলতে পারে না, এইভাবে আমরা চলতে দেব না। আমরা ভোটার, আমরা সরকার বানাই। আর যদি সরকার ভেবে থাকে, মুখ্যমন্ত্রী ভেবে থাকেন যে চালাকি করে উনি বলবেন রাস্তায় নামবেন ফাঁসি চাই, আর এদিকে প্রমাণ লোপাট করে দেবেন, এদিকে সিবিআইকে বলা হচ্ছে সিবিআই চার্জশিট জমা দিতে পারেনি, ছিছি করা হচ্ছে। কিন্তু আপনারা জানেন না, সিবিআইকে যদি চার্জশিট জমা দিতে হয়, এই দুজন যাদের এগেনস্টে চার্জশিট, সন্দীপ ঘোষ, ডক্টর সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি, দুজনেই গভর্নমেন্ট এমপ্লয়ি। চার্জশিট দিতে হলে মমতা ব্যানার্জির সরকারের এনওসি লাগে। মমতা ব্যানার্জির সরকার এনওসি দেয়নি, সেই কারণে সিবিআই চার্জশিট জমা দিতে পারেনি। তাই প্রথম দিন থেকে মমতা ব্যানার্জি চাইছেন, কারণ আমি জানি না কি কারণে, কিন্তু উনি চাইছেন যে এই কেসটা ধামাচাপা পড়ুক। প্রথম থেকে সমস্ত প্রমাণ লোপাট করে দিয়েছে, আর এখনও এনওসি দিচ্ছে না। এত নির্লজ্জ একজন মুখ্যমন্ত্রী যে এরকম একটি কেসে উনি আজকে স্টেট গভর্নমেন্ট থেকে এনওসি দেওয়া হচ্ছে না, সিবিআই চার্জশিট জমা করছে না।
আপনার বাড়ি, ফ্ল্যাট, হোটেল অথবা অফিসকে সুন্দর করে সাজিয়ে তুলতে চান? যথাযোগ্য লোক খুঁজে পাচ্ছেন না? আমাদের সাথে যোগাযোগ করুন। সুদক্ষ মিস্ত্রি দ্বারা রং, পট্টি, টাইলস ও মার্বেলের কাজ করা হয় এবং শুধু তাই নয়, ফুল কন্ট্রাক্টে বাড়ির সমস্ত কাজ করতে আজই যোগাযোগ করুন 9163248719 নম্বরে। ঠিকানা সরোজিনী নাইডু রোড, সোদপুর, কলকাতা 700113।
হিন্দুদের যদি আপনি কথা বলেন যে হিন্দুরা তাদের অধিকার কেন পাবে না, হিন্দুরা তাদের উৎসব বা তাদের পুজো পার্বণ কেন করতে পারবে না, তখনই হয়ে যাবে কমিউনাল। কিন্তু আপনি যদি মুসলমানদের কথা বলেন তখন কিন্তু সেটা কমিউনাল হবে না।
আপনি যদি খ্রিস্টানদের কথা বলেন, খ্রিস্টানরা যদি তাদের অধিকারের কথা বলে, তখন কিন্তু তারা বলতে পারবে। মুসলমানরা যদি মুসলমানদের অধিকারের কথা বলে, তখন তারা বলতে পারবে। কিন্তু হিন্দুরা যেই মাত্র বলবে, তখনই হয়ে যাবে সাম্প্রদায়িকতা, কমিউনালিজম। তাই এটা এখন হিন্দুদের বুঝতে হবে যে পশ্চিমবঙ্গের যে তুষ্টিকরণের সরকার, পশ্চিমবঙ্গেই তো হচ্ছে, আর তো কোথাও নেই, আর কোথাও নেই, শুধু পশ্চিমবঙ্গেই তুষ্টিকরণের রাজনীতি চলছে, কার্টেসি মমতা ব্যানার্জি। 26-এ সরকার বদলাবে, বাংলার মানুষ মমতা ব্যানার্জি এবং তার সরকারকে নবান্ন থেকে টেনে নামাবে এবং মোদী সরকার যেই মুহূর্তে স্থাপিত হবে, সমস্ত সুশাসন দিবস আজকে আমরা পালন করছি, সেদিন থেকে সুশাসন দিবস আক্ষরিক অর্থে পালন হবে পশ্চিমবঙ্গে।
আপনার বাড়ি, ফ্ল্যাট, হোটেল অথবা অফিসকে সুন্দর করে সাজিয়ে তুলতে চান? যথাযোগ্য লোক খুঁজে পাচ্ছেন না? আমাদের সাথে যোগাযোগ করুন। সুদক্ষ মিস্ত্রি দ্বারা রং, পট্টি, টাইলস ও মার্বেলের কাজ করা হয় এবং শুধু তাই নয়, ফুল কন্ট্রাক্টে বাড়ির সমস্ত কাজ করতে আজই যোগাযোগ করুন 9163248719 নম্বরে। ঠিকানা সরোজিনী নাইডু রোড, সোদপুর, কলকাতা 700113। আপনার বাড়ি, ফ্ল্যাট, হোটেল অথবা অফিসকে সুন্দর করে সাজিয়ে তুলতে চান? যথাযোগ্য লোক খুঁজে পাচ্ছেন না? আমাদের সাথে যোগাযোগ করুন। সুদক্ষ মিস্ত্রি দ্বারা রং, পট্টি, টাইলস ও মার্বেলের কাজ করা হয় এবং শুধু তাই নয়, ফুল কন্ট্রাক্টে বাড়ির সমস্ত কাজ করতে আজই যোগাযোগ করুন 9163248719 নম্বরে। ঠিকানা সরোজিনী নাইডু রোড, সোদপুর, কলকাতা 700113।
কিভাবে কার কোন পারমিশনে হচ্ছে, মাদ্রাসার ভেতর কি হচ্ছে, মাদ্রাসাতে যে পড়াশুনো শেখানো হচ্ছে সেটা কি মডার্ন এডুকেশন? তাহলে আজকে মুসলিম সম্প্রদায় থেকে IAS, IFS, IPS, doctor, engineer, scientist কেন হচ্ছে না? কেন হচ্ছে না? কেন মহিলারা এগিয়ে আসতে পারছে না? কেন সেখান থেকে তারা বিভিন্ন রকমের ইলিগাল অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়ছে? কারণ সরকার তাদেরকে শুধু ব্যবহার করছে ভোট ব্যাংকের জন্য, এবং মুসলমান ভাই বোনেরাও সেটা রিয়েলাইজ করছে। তারা সেই কারণে মুখ ঘুরিয়ে নিয়েছে। এখন মুখ্যমন্ত্রীর একমাত্র সহায় হচ্ছে রোহিঙ্গা আর অনুপ্রবেশকারী। তাই বিএসএফকে জমি না দিয়ে তাদেরকে ঢোকানো হচ্ছে, তাদেরকে এখানে সেটেল করানো হচ্ছে, তারা এখানে থেকে সারা ভারতবর্ষে নাশকতা ছড়াচ্ছে।
লাস্ট প্রশ্ন।